আসসালামু আলাইকুম দর্শক, আপনারা স্ক্রিনে দেখছেন ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের ১৬টি কিতাব। এই ১৬টি কিতাব আপনারা খুব সুলভ মূল্যে আমাদের islamicbonik.com থেকে সংগ্রহ করতে পারবেন। প্রথমেই আপনাদেরকে দেখাবো যে ১৬টি বই আসলে কি কি বইয়ের মধ্যে আছে। কুরবানি ও জাবিহুল্লাহ, তারাবির সালাতের রাকাত সংখ্যা, জামাত ও ঐক্য, সালাত দোয়া ও জিকির, দৈনন্দিন মাসনুন দোয়া জিকির, সহি মাসনুন ওজিফা, কিতাবুল মুকাদ্দাস ইনজিল শরীফ ও ইসাই ধর্ম। এরপরে রয়েছে আল্লাহর পথে দাওয়াত, তারপরে রয়েছে সালাতুল ঈদের অতিরিক্ত তাকবীর, রামাদানের সওগাত, এরপরে রয়েছে সালাতের মধ্যে হাত বাঁধার বিধান, এরপরে রয়েছে ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, হজের আধ্যাত্মিক শিক্ষা। এই ১৬টি কিতাব আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের এই ওয়েবসাইট বা আমাদের পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে খুব সহজেই ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, আমরাই কিন্তু একমাত্র ইউটিউব চ্যানেল যারা বড় বড় ভলিউমগুলো আপনাদেরকে সরবরাহ করি। তো যাই হোক, কথা সামনের দিকে আগাই। এই ১৬টি বই আপনারা কিনতে পারবেন মাত্র ৮০০ টাকায়, তাও আবার ডেলিভারি ফ্রি। আপনারা ফ্রি ডেলিভারিতে এই কিতাবগুলো, এই ১৬টি কিতাব কিনতে পারবেন। এবার যদি আপনাদের কিতাবের একটু বইয়ের ভিতরগুলো দেখি যে বইগুলো কেমন। সালাত ও দোয়া বইটি আপনারা দেখছেন অনেক সুন্দর, প্রফেসর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের। এরপরে আমরা দেখি একটু ভিতরে, তারা কিন্তু অনেক সুন্দর কাগজে বইটি করেছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা দেখি আরও কয়েকটি বই। আল্লাহর পথে দাওয়াত, এই যে। এরপরে রয়েছে সালাতুল ঈদের অতিরিক্ত তাকবীর। মোটামুটি সুন্দর কাগজেই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের এই ১৬টি বই প্রকাশ করা হয়েছে। আর এটি প্রকাশ করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা এই কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে ফোন করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ বিস্তারিত দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই ১৬টি কিতাব আপনাদের বাসায় পৌঁছে যাবে মাত্র ৭২ ঘন্টার মধ্যেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।